আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের সামনে সমাসের দ্বিতীয় ক্লাস নিয়ে হাজির হয়েছি। আমি মাসুম বিল্লাহ, প্রভাষক বাংলা, সুপারিশপ্রাপ্ত অনার্স কলেজ। আজ আমরা পড়ব দ্বিগু সমাস। দ্বি শব্দ অর্থ দুই, সংখ্যা শব্দ অর্থ বিশেষ। আপনারা সবাই ভাবেন দ্বিগু মনে অনেক সহজ। দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন চাকরি পরীক্ষায় কিন্তু দ্বিগু থেকে আমাদের প্রশ্ন আসে। আমরা খেয়াল করছি দ্বিগু সমাসের চিনতে হলে কি প্রয়োজন। আগে আমরা কয়েকটি শব্দ দেখি। চৌরাস্তা, তে মাথা, শতাব্দী, তেরো নদী, চৌচালা, তে পায়া। কতগুলো আমরা পেয়ে গেছি এখানে। আমরা চেনার উপায় দেখে নিচে দেওয়া হচ্ছে সংখ্যা থাকবে প্রথমে, এরপরে থাকবে বিশেষ্য। সংখ্যা হবে পূর্বপদ এবং বিশেষ্য হবে সবসময় পরপদ। তাহলে সমাস হতে হলে সবসময় দুইটি পদ হতে হবে, একটি পদ থাকবে প্রথমে, আর একটা পদ থাকবে পরে। পূর্বপদ সবসময় থাকবে আমাদের সংখ্যা এবং পরের পদ সবসময় হবে আমাদের বিশেষ্য। এবং সমস্ত পদ যে পদ থেকে আমরা ঘিরে দিচ্ছি এই সমস্ত পদ থেকে আমরা সবসময় বলবো এটা হচ্ছে আমাদের মূল শব্দটা। মূল শব্দটা হচ্ছে সমস্ত পদ এবং সমস্ত পদ সবসময় বিশেষ্য হবে। একটু মাথা খেয়াল করেন, চৌরাস্তা আমি দিয়েছি, দেখেন চৌ শব্দের সংখ্যা অর্থ চার, রাস্তার শব্দটা বিশেষ্য, সেহেতু এটা হচ্ছে আমাদের পরপদ। সমস্ত পদ ঘিরে দিলে চৌরাস্তা, এই চৌরাস্তা শব্দটা বিশেষ্য। তাহলে আমরা খেয়াল করেছি, আমি বলেছি প্রথমে হবে সংখ্যা, পরে হবে বিশেষ্য, টোটাল ঘিরে দেওয়া সমস্ত পদটা হবে বিশেষ্য। তাহলে রাস্তা তো কোনো কিছু দিয়ে বিবেচনা করতে হয় না। তাই আমরা বলছি এখন ব্যয় বাক্য কি করব। দেখেন এর ব্যয় বাক্য দিতে হয় সমাহার, চার রাস্তার সমাহার, চৌরাস্তাটা বিশেষ্য। আরেকটা উদাহরণ দিয়েছি, তে মাথা, তে মানে তিন সংখ্যা, মাথা শব্দটা বিশেষ্য, একসাথে হলো তিন মাথার সমাহার। শতাব্দী, শত শব্দ অর্থ একশো, অব্দ মানে বছর, শত অব্দের সমাহার, এটা হচ্ছে আমাদের বিশেষ্য নাউন। তাহলে দিকে আমরা বুঝতে পারছি, প্রথমে হবে সংখ্যা, পরে হবে বিশেষ্য, সমস্ত পদ সবসময় হবে আমাদের কি হবে, সমস্ত পদ হবে বিশেষ্য। চৌরাস্তা, দেখেন পাশে আরেকটা উদাহরণ দিয়েছি একটু ব্যতিক্রম, চৌচালা। সবাই মনে করতে পারেন তাই তো এটাও মনে হয় চার চালার সমাহার, আসলে নয়। চৌ শব্দের সংখ্যা, চালা শব্দটা বিশেষ্য, চৌ শব্দ সংখ্যা, চালা শব্দ বিশেষ্য। এখন সমস্ত পদ, চৌচালা সমস্ত পদ শব্দটা হচ্ছে আমাদের একসাথে কি হলো? বিশেষণ। তাহলে আমরা বলেছি দ্বিগু সমাসের সমস্ত পদ সবসময় হবে আমাদের বিশেষ্য, কিন্তু এখানে চৌচালা এটা হলো বিশেষণ, সেহেতু আমরা কোনোভাবেই কোনোভাবেই বলতে পারছি না এটা দ্বিগু সমাস। তাহলে ব্যাস বাক্য কি হবে? এটা হবে বহুব্রীহি সমাস। যেমন।